আমাদের আহমাদুল্লাহ ভাই উনি স্ট্যাটাস দিয়েছেন এবং বলেছেন যে সমাজে যেটা চলে সেটা বিপক্ষে সৃষ্টি করা এসব স্ট্যাটাস দিয়েছে মসজিদের নাম দেওয়া চলবে আলে না এটা দিয়া ফেতনা করছে এসব কথা বলেছে আমি আহমদুল্লাহকে স্পষ্ট ভাষা বলতে চাই যে তুমি একজন আহ অজ্ঞ মানুষ তোমার এলেমের এত দৌড় নাই তুমি ফাজাইল নিয়ে পড়ে থাকো মোনাজাত নিয়ে তুমি বললে এটা বেদাত আর এনায় আব্বাসে তোমাকে চ্যালেঞ্জ করলো তোমার বুক দিয়ে জবান দিয়ে তোমার চ্যালেঞ্জের মোকাবেলা করা শব্দ বের করা সাহস হয়নি তো কোন মাপের আলো আমি আলেম এটা আমি ভালো করে জানি তোমাকে পৃষ্ঠীতে নিয়েছিল ফাজাইল বর্ণনা করার জন্য নিয়ে নিয়েছিল যে তোমাদের মতো মনাফিক টাইপের মুর্বীকে সোজা করা যায় কিনা কিছু শিক্ষা দেওয়া যায় কিনা কেন তোমার ব্যাপার আমি কদম হাসা ব্যবহার করলাম এটা তুমি ভালো করে জানো পৃথিবীতে যখন আমরা যাই তোমার মুখের সামনে তোমাকে মুনাফিক বলেছিলাম কেন মুনাফিক বলেছিলাম সেটাও তুমি জানো সুতরাং তুমি আজকে বাংলাদেশে এসে ফেতনা করছো তুমি সহি আকিদা প্রচার পরিচয় দিয়ে থাকো তোমার মতো এই আপনার পেটের মধ্যে অন্তরের মধ্যে একটা আর মুখের মধ্যে আর একটা প্রচারকারী আলেমদেরকে আমরা ঘৃণা করি আমরা আহলে আদিস তোমাদের মতো মোনাফেক টাইপের আলেমকে আমরা কখনো সম্মান দিয়ে কথা বলতে পারি না বা সম্মান দিতে চাই না এই মোনাফেক চরিত্র ছেড়ে দাও আহলে আদিস মসজিদের নাম কেন হয়েছে তুমি ইতিহাস শুনবে আহ ঢাকা কাঁকড়া এলে আহলে আদিসের মসজিদ ছিল হানাফিরা তোমরা কেড়ে নিয়েছো ওই জন্য আহলে আদিসের নামে দলিল হচ্ছে আহলে আদিসের মসজিদের নাম দেওয়া হচ্ছে এভাবে কত মসজিদের প্রমাণ নিবে তোমরা এই বাগমারা আজকে প্রোগ্রাম করে আসলাম বাগমারা নিচুপাড়া ওখানে এক মসজিদ ছিল আশি বছর থেকে শলাপ করে আসছে হাদিস মিলে আশি ঘর হচ্ছে না হাদিস আর ঘর হচ্ছে ঘরে তোমাদের হানাফি হানাফি কাঠমোল্লার জন্য এই উগ্রবাদীদের জন্য আশি ঘর মসজিদ ছেড়ে চলে আসছে এবং আমরা বলেছি চলে আসেন দরকার নাই তারপরে মসজিদ তারা বানিয়েছে আর তুমি বলছো যে এবার হাদিস মসজিদ নাম দেওয়া হয়েছে কেন নাম দেওয়া হয়েছে তুমি দেওয়াইছো

আর হানাফি ইতিহাসে ছিল না কিন্তু এই ভারত উপমহাদেশে তোমরা নতুন করে মাঝাব তৈরি করে এই উগ্রতা পথ বেছে নিয়েছ সন্ত্রাসের জঙ্গির পদ বেছে নিয়েছ তোমাদের মসজিদে ঢুকতে দিবে না আবার তোমরা উল্টা পাল্টা কথা বলবে বন্ধ করো এসব মোনাফিকি আল্লাহর জন্য আল্লাহকে ভয় করে দাবার দাও মোনাফিকি চরিত্র একবার এই জামাতের দিকে দৌড়াইছো একবার তাবলিকের দিকে দৌড়াইছো একবার কবি মাদশার দিকে দৌড়াচ্ছে একবার আহলে হাদিসের দিকে দৌড়াচ্ছ এসব কি এটা কি এটা কে শিক্ষা দিয়েছে তোমাদের তোমার মানহাজকে পরিষ্কার করো যে ভাই হানাফি বলো আর না হলে জামাতে ইসলাম বলো আর না হলে বলো যে আহলে আদিস দুটার তিনটার একটা বলো যেটাই বলবে বলো স্পষ্ট করো যে আমি আহলে আদিস না হানাফি আলহামদুলিল্লাহ তারপরে বলো যে আমি আহলে আদিস এগুলো পছন্দ করি না তাইলে তো হয়ে গেল আমরা জেনে নেব যে হ্যাঁ তোমরা যেটা হ্যাঁ তুমি তো স্পষ্ট আমার কাছে অন্যদের কাছে না হলো যখন ওই খুবারে চাকরি করতা তখন তো তুমি বুকে হাত বাঁধতা ভালো ভালো কথা বলতা আর যখন তুমি পৃষ্টিবিতা এসছো ওস্তাদের পাশে দাঁড়াইছো বাংলাদেশে ওস্তাদের পাশে দাঁড়াও তখন হাত বাঁধো নিচে সবই তো জানি সুতরাং মান তাই যারা গোপনকারী সম্মানিত দিনী ভাই ও বোনেরা যারা মানহাজ গোপনকারী যারা নিজকে মানহাজকে স্পষ্ট করে না এ সমস্ত আলেম থেকে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে তাদের মিষ্টি মিষ্টি কিছু কথা বলে শুনে আমরা পাগল না হয়ে যাই ওইদিকে গার্ড দেওয়া লাগে তাহলে ইমামদেরকে জানাবেন আমরা মুসলমান তোমাদের মন্দিরে গার্ড দিব কি আলেম তোমরা গো মন্দিরে গার্ড দিবে দুনিয়াতে জীবনে কখনো শুনেছিলে কোনো আলেম এ দিয়েছিল নবী করিম সাল্লা সাল্লাম থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো আলেম কথা বলে না গাঢ় তো দেওয়া কথা সহযোগিতা করলেই তো তুমি কাফের হয়ে যাবে গাঢ় দেওয়া মানে কি আল্লাহর বিপক্ষের শক্তিকে সহযোগিতা করছো মূর্তি পূজাকে তুমি গাঢ় দিয়ে সহযোগিতা মূর্তি পূজাকে সমর্থন করেছ তুমি মন্দিরে গাঢ় দিবে তুমি কেন দিবে প্রশাসন নাই দেশের প্রশাসন আছে রাষ্ট্র এটা দায়িত্ব নিবে তুমি আবার মুসল্লিদেরকে মুসলমানদেরকে গাদ দিতে পাঠাও আর মাসা আল্লাহ এই ভাই আজকে তারা দিয়েছে মন্দিরে গাড় দিয়েছ তোমরা মন্দিরে দিয়ে মসজিদকে ভাঙ্গ তোমরা কেমন মুসলমান তোমাদেরকে আর চিন্তা আমাদের বাকি নেই আল্লাহ তোমাদের হেদায় দান করুন দুঃখিত আমি যে কিছু কথা আমি বলে ফেললাম ইচ্ছা ছিল না কিন্তু আহলে আদিস মসজিদের নাম দেওয়া যাবে না কেন দেওয়া যাবে না মসজিদে বানি সাদ ছিল না মানে সাদের নামে মসজিদ ছিল কেন মসজিদে নাম রাখা গেল গোত্রের নামে মসজিদ ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আছে নুবী সাল্লাল্লাহু সাল্লাফি মসজিদ আল আংসার আংসারিদের মসজিদে সালাত পড়লেন তাংসারিদের আনসারিদের মসজিদ ছিল তা আনসারের মসজিদে নাম হলো কেন বোঝা যাচ্ছে কি প্রত্যেক কি যুগে নুবী থেকে আজ পর্যন্ত কি গোত্রে গোত্রে কোন দলে দলে নামে এটা আছে আর আহলে হাদিস কেন নাম রাখি আজকে ভালো করে শুনে নেন তাহলে নাম রাখি এক নম্বর কারণ হচ্ছে যেটা কোরআন সন্ন্যার মসজিদ এর মধ্যে কোনো বেদাতের আপনার কোনো সুযোগ নেই সুতরাং যারা বেদাত করেন তারা এই মসজিদে আসেন না এটা জানিয়ে দেওয়ার জন্য